পশ্চিম মেদিনীপুরের ঘাটাল পরিস্থিতি আমরা পর পর তিনবার আপনাদের সামনে আপডেট খবর তুলে ধরেছিলাম। আজ তুলে ধরছি বন্যার জল ক্রমশ কমছে। কংসাবতী, শিলাবতী, ইরাবতী, ঝুমি নদীর জলের তীব্রতা অর্থাৎ বন্যার প্রকোপে অর্থাৎ জল যেভাবে ঢুকে পড়েছিল গ্রাম থেকে গ্রামান্তরে, সেখানে কোথাও কোথাও কমলেও শিলাবতী, ইরাবতী নদী চন্দ্রকোনা এক, চন্দ্রকোনা দুই ব্লকে কমার জন্য একটু স্বস্তির নিঃশ্বাস ফেলেছে এলাকার নাগরিকরা। তবে প্রত্যন্ত গ্রামের জল কিন্তু নিকাশি ব্যবস্থার অচলাবস্থার জন্য জল কিন্তু মোটেই সরেনি। আপনারা দেখছেন ENC নিউজ বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমাদের প্রতিনিধি চঞ্চল সিদ্ধান্তের ক্যামেরায় ধরা পড়ল আরেকটি দৃশ্য, সাপের ঘোরাঘুরি এবং অবশ্যই তারাও জল থেকে বাঁচতে চায়, তাই মানুষ এবং সাপের সহাবস্থান, এ যেন জীববৈচিত্র্যের ভারসাম্যের ইতিহাস। অবশ্যই সাধুবাদ জানাতে হয় সেচ মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়াকে। তিনি প্রায় তিন দিন ধরে বিভিন্ন এলাকায় পরিদর্শন করে চলেছেন এবং প্রশাসনিক সমস্ত স্তরের আধিকারিকদের নিয়ে বৈঠক করে কীভাবে এই বন্যার থেকে রক্ষা করা যায় নাগরিকদের, আর হাতে হাতে ফলও পেয়েছেন। ডিভিসি কর্তৃপক্ষের সঙ্গেও ক্রমান্বয়ে আলোচনা করে বলেছিলেন এই মুহূর্তে যেন ডিভিসি থেকে আর জলের পরিমাণ না বাড়ানো হয়। আর এই চেষ্টার ফলশ্রুতিতেই নদীর জল ক্রমশ কমছে, রাস্তার থেকে নেমে গেছে জল, সেই দৃশ্য আপনারা দেখছেন। গ্রামে গ্রামে পরিদর্শন করা হচ্ছে, ত্রাণ নিয়ে যাওয়া হচ্ছে। এবার শুনুন আমাদের প্রতিনিধি চঞ্চল সিদ্ধান্ত কি বলছেন।
এই জল ধীরে ধীরে নামতে শুরু করেছে। পরিদর্শন করতে আসেন পশ্চিমমেদিনীপুর জেলার জেলা শাসক খুরশেদ আলী কাদেরী, সেচমন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া, অজিত মাইতি এবং পশ্চিমমেদিনীপুর জেলার এসপি ঋদ্ধিমান সরকার, এসডিও ঘাটাল মহকুমার শাসক সুমন বিশ্বাস মহাশয় থেকে শুরু করে প্রশাসনিক দপ্তরের উচ্চস্তরের কর্মকর্তারা। আজ এই জল নেমে যাওয়ার ফলে আপনারা দেখতেই পাচ্ছেন যে জল নেমে গেছে, কিন্তু বিভিন্ন রাস্তায় এখনো কিছু কেমন জল জমেই আছে এবং জল সরে যাওয়ার পরেই এই যে রাস্তার যে ভগ্নপ্রায় দশা, সেই দশা বেরিয়ে পড়েছে।
এই রাস্তা দিয়ে গ্রামবাসীদের হাঁটাচলা করা এবং যাওয়া আসা খুবই কষ্টকর হয়ে উঠেছে। আপনাদের সামনে আমরা সেই ছবি তুলে ধরছি সরাসরি ENC নিউজ বাংলা থেকে। আপনাদের কাছে আমরা তুলে ধরছি, দেখুন যে চাষের জমি, সেই চাষের জমিও জল নেমে গেলেও এখন এই চাষের জমি প্রায় চাষ করার অযোগ্য হয়ে উঠেছে। এই গ্রামের সমস্ত এইসব অঞ্চলের গ্রামবাসীদের এখন মাথায় হাত। একে তাদের ফসল, যে এই মুহূর্তের যেসব পাকা ফসল, সেই সব ফসল এই বন্যায় নষ্ট হয়েছে এবং আরও বেশ কয়েক মাস লাগবে এইসব জমিতে চাষ, এইসব জমিকে চাষের উপযুক্ত করে তুলতে। কেননা এইসব যে জমি, সেই জমিতে বন্যার জল এবং বিভিন্ন জায়গার নোংরা এইসব জমিতে এসে পড়েছে। এই কারণে এই জমি এখন প্রায় চাষের অযোগ্য হয়ে উঠেছে। বেশ কিছুদিন টাইম লাগবে এইসব জমি ঠিকঠাক করতে। আপনাদের সামনে আমরা সেই সব ছবি তুলে ধরছি ENC নিউজ বাংলা থেকে। আমি চঞ্চল সিদ্ধান্ত। যদিও আপনারা দেখতেই পাচ্ছেন সমস্ত জায়গা থেকে জল ধীরে ধীরে নামলেও যে ক্ষীরপাইয়ের কাছে যে কেঠিয়া খাল, কেঠিয়া খাল প্রায় এখনো জল স্থিতিশীল হলেও।